তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আমাদের পশ্চিমবঙ্গের নেতারা শিয়ালের মতো চালাক আর সাপের মতো হিংস্র আর শুয়োরের মতো গায়ে গন্ধ। ইস গন্ধ।
কি হলো রে, কিসের গন্ধ?
আরে আশেপাশে মনে হচ্ছে দু একটা আছে, না মানে নেতা নেতা বুঝতে পেরেছিস তো, আমাদের আশেপাশেও দু একটা আছে। তো গাইজ আজকে অনেক রকমের মানে প্রশ্ন নিয়ে আমরা খেলবো, যেমন ওই মোথাবাড়ির প্রশ্ন, তারপরে চাকরি চলে গেল, এগুলো নিয়ে আমরা খেলবো। তো আগে কোনটা নিয়ে হবে, মোথাবাড়ি না? তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, ভিডিওটা শুরু করি।
আমি ভাই রোজা তো এত ক্লান্ত হয়েছি, আর তোমরা ভাই বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছ ভাই। মোথাবাড়ি আসতে তোমাদের কি হচ্ছে ভাই? তোমাদের জন্য মুসলমানদের জন্য গলা বসে গেল, তোমরা বাড়িতে বসে কি করছো? তোমরা মুসলমানরা, তোমরা আসো না মাঠে, মাঠে।
अरे कहना क्या चाहते हो?
তো গাইজ এই মোথাবাড়ির প্রশ্ন নিয়ে যখন খেলা হবে তখন খেলাটা ভালো করেই হওয়া দরকার। এতে আবার অনেকজন comment করতে আসবে যে আমি ভুল ভাল বলেছি, ঠিকঠাক করে ভিডিও বানাতে পারিনি। আরে বানা, ঠিকঠাকভাবে বিবেক বুদ্ধি নিয়ে আগে ভিডিওটা দেখতে শেখ, তবে comment করিস, ঠিক আছে?
আমি ভাই রোজা তো এত ক্লান্ত হয়েছি, আর তোমরা ভাই বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছ ভাই। মোথাবাড়ি আসতে তোমাদের কি হচ্ছে ভাই?
আর বলছি কি, মোথাবাড়িতে তো আমরা যাবো ভাই, কিন্তু মোথাবাড়িতে তোর মুখে মুততে যাবো, মুততে, বুঝতে পেরেছিস? আরে ভাই, তোরা যখন দিনে আশিবার নামাজ পড়িস, আমাদের কানে তো আসে, আমরা তো কিচ্ছু করি না। বছরে একদিন আমাদের যখন হরিনাম হয় বা রামনবমী হয়, তখনই তো কুট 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 করে নাকি? আমরা কি পেট্রোল স্প্রে করে আগুন ধরিয়ে দিয়েছি নাকি যে এত কুটকুট করছে? বুঝতে পারি না। তোরা যখন নামাজ পড়িস তখন যদি তোদের আমরা দাড়ি টেনে যদি ছিঁড়ে দেওয়া হয়, হ্যাঁ, যে আমাদের কানে আসছে, কেমন হবে? একটা জিনিস লক্ষ্য করে দেখেছো, একটু ভালো করে চারিদিকে খবর টবর দেখে গুগলে সার্চ করে দেখবে, পৃথিবীতে যতগুলো ইসলাম ধর্মিক মানে দেশ আছে, রাষ্ট্র আছে, একটা দেশে মানে শান্তি বজায় নেই, মানে অশান্তি অশান্তি আর অশান্তি। মানে পাশের দেশ বাংলাদেশ দেখো না, কটা হিন্দু আছে বলে সংখ্যালঘু হিন্দুদের উপরে কত অত্যাচার করছে। হ্যাঁ, মানে আমি বুঝি না, এরা মানে ইন্ডিয়াতে থেকেও, ভারতবর্ষের থেকেও ভারতবর্ষের শত্রু না কি? এদেরকে কি করতে হবে জানিস তো? পাকিস্তানে পাঠাতে হবে। না না, ভারতবর্ষে একটা পাকিস্তান পাকিস্তান নামক কারাগার খুলতে হবে। সেই কারাগারে সব কটাকে একসাথে পুড়তে হবে, পুড়ে মানে খেতে দেওয়া হবে না, সপ্তাহে একদিন খেতে দিতে হবে লঙ্কা লঙ্কা গুঁড়ো আর সাথে চারটে ভাত। আর যখন পায়খানার পর ছোঁচাতে যাবে না, কাঁচা লঙ্কা গোলা জল দিতে হবে, ওই দিয়ে বানা পোদ ছোঁচাবে, হেভি লাগবে দেখে, যখন চিৎকার করবে না খুব আনন্দ লাগবে, বুঝতে পেরেছো? বিশেষ করে এইসব শুয়োরের বাচ্চাদের।
मजा आया।
আরে মুসলিম অনেকে আছে, আমারও কিছু বন্ধু বান্ধব আছে, তারা অনেক মানে অনেকেই ভদ্র, অনেকেই ভদ্র, বুঝতে পেরেছো? এরকম শুয়োরের বাচ্চাদের মতো নোংরামো করে বেড়ায় না।
বলছি কি, এই কলকাতা পুলিশ আর বেঙ্গল পুলিশদের কাছে আমার প্রশ্ন আছে। বলছি কি স্যার, আপনাদের বোধ বুদ্ধি মানসিক স্মৃতিশক্তি ঠিকঠাক আছে তো, নাকি চটি চাটতে চাটতে ভিতরের সব মাল মাল করি সব পচে গেছে, মেশিনপত্র সব একদম মানে নোংরায় ভর্তি হয়ে গেছে, জমে জাম হয়ে গেছে, আমি বুঝতে পারছি না।
কি বলছিস তুই?
বলছি মোথাবাড়ির যে ঘটনাটা হলো, এই ঘটনাটা হিন্দুরা মানে শুরু করেছিল না মুসলিমরা? হ্যাঁ, ঝামেলাটা তো আমি যতদূর জানি মুসলিমরা শুরু করেছিল, হিন্দুদের দেখে মারতে যাচ্ছিল, গাড়ি টাড়ি ভেঙে দিয়েছে, মানে অনেক অত্যাচার করেছে। কিন্তু লাস্টে শোনা যাচ্ছে, শুনছি কি মুসলিমরা গ্রেপ্তার না হিন্দুরা গ্রেপ্তার হয়েছে। হ্যাঁ, বলছি কি বোধ বুদ্ধি আছে না বাংলা টাংলা খেয়ে তবে ওখানে গ্রেপ্তার করতে গিয়েছিলেন আপনারা? আমি তো বুঝতে পারছি না। আর তারপরে কি বলে, এই যে কলকাতা পুলিশ আর বেঙ্গল পুলিশদের বাড়িতে যদি সিবিআইরা হানা দেয় না, যেমন হানা দিচ্ছে সবার নেতাদের বাড়িতে, এদের বাড়িতে হানা দিলে কোটি কোটি টাকা পাওয়া যাবে। কেন বলো তো? কারণ হচ্ছে এরা রাস্তায় দাঁড়িয়ে যেভাবে বাইকের সাথে, লরির সাথে, চার চাকার সাথে যেভাবে টাকা পয়সা লুট করছে না, মানে ঘুষ নিচ্ছে না, সেরকমভাবে এদের বাড়িতে অনেক টাকা পাওয়া যাবে। আর এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, চাকরি ছাব্বিশ হাজার চাকরি মানে ছাব্বিশ হাজার মিষ্টি একদম পচে গেছে, বুঝতে পেরেছো? এই ছাব্বিশ হাজার চাকরির মতো যদি বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশের যদি তদন্ত করা হয় না, এদের লক্ষ লক্ষ বানা চাকরি চলে যাবে, লক্ষ লক্ষ। কারণ বেশিরভাগই সব ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, নিজের একটুও যোগ্যতা নেই, একটুও যোগ্যতা নেই। তো কি গাইজ, তদন্ত হওয়া দরকার তো নাকি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইজ, এই যে ভিডিওটা দেখলে যে নিজের কপালে নিজের জুতো দিয়ে মারছে, এ কি এমনি এমনি মারছে? এরা হচ্ছে আসল যোগ্য। এই যোগ্যগুলো চাকরি চলে গেল, এখন এদের সংসার চলবে কি করে? এই ছেলেটা যে নিজের কপালে নিজের জুতো দিয়ে মারছে, এর বয়স কত হবে? হার্ডলি তিরিশ থেকে বত্রিশ বছর বয়স, মানে এখন জীবন শুরু করার বয়স। জীবনটা মারা পুরো শেষ হয়ে গেল, ওর কেরিয়ার শেষ, এবার কি করবে? শুনলাম মমতা ব্যানার্জি নাকি বলেছে যে চাকরি বাকরির আশা আর করতে হবে না, সবাই একটা করে চায়ের দোকান খোলো, চায়ের দোকানে অনেক ইনকাম। বলছে কি আপনি তো অনেক ঘুষ টুস নিয়ে ফেলেছেন, মানে অনেক অত্যাচার করছেন, অনেক মানে অনেক নোংরামও করা হয়ে গেছে, এবার বলছে কি পদত্যাগটা করে যদি একটা চায়ের দোকান টোকান খোলা হয় তাহলে তো ইনকাম ভালো হবে। আপনি একটু চায়ের দোকান টোকান খুলুন, আপনার খুব ভালো একটা নেতা আছে নাকি ফিরহাদ হাকিম না ফের ফার হাকিম নাকি এরকম নাম আছে, ওই মালটাকে নিয়ে এসে একটা চায়ের দোকান খুলুন না, ও গ্লাস দেবে পাবলিকের হাতে, আপনি চা ঢেলে দেবেন। তারপর অনু আছে, অনুব্রত, নকুলদানা, চড়াম চড়াম, পার্থ, এরা এসে বিস্কুট ফিস্কুট খাবে, আবার পাবলিকদের সাথে একটু গল্প গল্প গুজব করবে, মাঝে সাঝে চাকরির আদান প্রদান করবে, এইভাবে কাস্টমারও ভালো হবে, বুঝতে পেরেছো?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আটত্রিশ পঞ্চান্ন আটত্রিশ তিপ্পান্ন সাদা কথা নয় আমার।
পঞ্চান্নতে আটত্রিশ পেয়েছি, একটা।
বলছি কি পঞ্চাশে আটত্রিশ পেয়েছে দাদা, সত্যি চাকরির আগে অনেক পড়াশোনা করেছিল, অনেক কষ্ট করেছিল, আমার খুব দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে। এই কেউ বারা এক গ্লাস জল দে না, চোখে লাগিয়ে একটু কাঁদি। বাড়া পঞ্চাশে আটত্রিশ পেয়ে চাকরি পেয়েছে, বাড়া মমতা ব্যানার্জি সব চাকরি বাড়া খেয়ে।
আমি বলছি হিন্দুদের ভোট করতে দেওয়া যাবে না।
তো গাইজ এই ভিডিওটা দেখলে ভালো করে দেখো, আরেকবার রিওয়াজ করে দেখো
হিন্দুদের ভোট করতে দেওয়া যাবে না। আমি বলছি হিন্দুদের ভোট করতে দেওয়া যাবে না।
না। মানে বাড়া হিন্দুদের ভোট করতে দেওয়া যাবে না, হিন্দুরা কি তোদের পাছায় বাড়া স্ট্যাম্প মেরে দিয়েছে নাকি স্ট্যাম্প? হ্যাঁ বুঝতে পারছি না, না পাছায় বাড়া পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়েছে, হিন্দুদের ভোট করতে দেওয়া যাবে না। ভোটটা কি বাড়া মুসলিমরাই করে চালাচ্ছে নাকি ওয়েস্ট বেঙ্গলটাকে? হ্যাঁ আমি বুঝতে পারি না বাড়া। বললাম না পশ্চিমবাংলাতে শুয়োরের মতো কিছু নেতা আছে, মানে শুয়োরের মতো গায়ে গন্ধ, শুয়োরের মতো। এই শুয়োরগুলো দেশটাকে মানে পচিয়ে দিয়েছে। শুয়োর যেমন হাগলে মানে গায়ে গন্ধ মানে ছড়িয়ে যায় না, আশেপাশে পরিবেশটা গন্ধ হয়ে যায় না, পশ্চিমবাংলাটা কিছু শুয়োরের জন্য পুরো পশ্চিমবাংলাটা গন্ধ হয়ে গেছে।
कैसा लगा मेरा मजाक?
তো গাইজ যারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখতে দেখতে আসলে তাদেরকে অনেক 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 ধন্যবাদ, thank you so much. চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা একটু আনন্দ নেওয়ার জন্য বানানো হয়েছে, বুঝতে পেরেছো, কারোর পার্সোনাল আক্রমণ করা হয়নি। আর হ্যাঁ, ভিডিওটা থেকে শিক্ষা তো নেওয়ার আছে, যারা যারা শিক্ষা নেওয়া তারা শিক্ষা নেবে, আর যারা মানে গায়ে মাখার তারা গায়ে মাখবে, কিন্তু কাউকে পার্সোনালি গায়ে মাখতে বলা হয়নি। ভিডিওটা দেখে আনন্দ করো, এনজয় করো। আর কেউ কাউ কি বলে, কেউ যদি না হেসে থাকে ভিডিওটা দেখিয়ে তাকে হাসাও, বুঝতে পেরেছো, মনটা ভালো হয়ে যাবে। আর কি বলবো, ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার বুঝতে পেরেছো, ছাব্বিশ হাজার মিষ্টি তো পচে গেল, এবার তারা কি করবে একটু কমেন্টে জানিয়ে যাবে কেমন।